নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমি আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি কি করছি না করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর আজকের ওয়েদারটা খালি দেখো, এত ভালো লাগছে, মেঘলা ওয়েদার, আর চারিদিক সবুজ হয়ে আছে, বৃষ্টি পড়ছে, চারিদিক সবুজ হয়ে আছে, কতটা সুন্দর লাগছে। তোমাদের পুরোটা ঘুরিয়ে আমি আগে দেখাই। এটা আমাদের বাড়ির পাশেই একটা মাঠ, মানে পুকুর পাড়, মাঠের দিক দেখো, খালি তোমাদের দেখাচ্ছি, খালি ওয়েদারটা দেখো, মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে। তো চলো তোমাদের আগে চারিপাশটা দেখিয়ে দিই, তারপরে আমি রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর হ্যাঁ, আমার পাশে তোমরা কিন্তু অবশ্যই থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে কিন্তু অবশ্যই তোমরা থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। আর কেমন ভিডিওগুলো আমি বানাচ্ছি তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন চলো আগে তোমাদের দেখিয়ে দিই। আবার মেঘ ধরে গেছে, মেঘ মেঘ হয়ে আছে, এক্ষুনি আবার বৃষ্টি আসবে, হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো কত ভালো লাগছে দেখতে। চলো তোমাদের আগে চারদিকটা দেখিয়ে দিই। এই যে দেখো, এই যে একটা পুকুর, আর হাওয়া দিচ্ছে, উফ এত আনন্দ লাগছে আমার, তো এত ভালো লাগছে। খালি দেখো চারিদিকটা সবুজ হয়ে আছে, আর এই যে দেখো মেঘ ধরেছে, আর একটা দেখো সাদা একটা বক যাচ্ছে, বকটা দেখা যাচ্ছে না, আমি এত দূর থেকে তুলতে পারলাম না। তো দেখো মেঘটা ধরে আছে, উফ। আর এই যে রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর এই যে এইদিকে আমাদের বাড়ি, আর এই যে চারিদিকটা দেখো, খালি চারিদিক বৃষ্টি পড়ছে, তো চার তার জন্য দেখো খালি চারিদিক বন হয়ে গেছে, ঘাস দেখো কত বড় বড় ঘাস, এখানে একটা গরুও বেঁধে রেখে দিয়েছে। তোমাদের দেখাচ্ছি, দেখো আমার এত ভালো লাগছে, আমি তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে যে ওয়েদারটা কেমন লাগছে। দেখো খালি হেভি লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। এই যে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি রান্না করব, এবার রান্না করা যাক, বাড়ির দিকে যাওয়া যাক। দেখো বৃষ্টি পড়ছে তো, আর আমাদের গাছটাই দেখো খালি কত ফুল হয়েছে। আর দেখো এটা একটা গাছেই কিন্তু দু রকমের ফুল হয়, এটা লাল ফুল, ওপর দিকটাই লাল লাল ফুল হয়েছে, আর এইদিকে বিস্কুট কালারের এই যে এই ফুলগুলো হয়েছে। এটা কিন্তু একটাই গাছ, এটার কোনো দুটো গাছ নেই। আর আম গাছটাই তো দেখছো আম শেষ হয়ে গেছে, আম তো নেই, দুফলা গাছটাই আম হয়েছে, অনেকটা বড় বড় আম। দাঁড়াও তোমাদের আমগুলোও দেখাবো। আর ফুলগুলো দেখো খালি, আমি তাও পুজো করেছি সকালবেলা ফুল তুলে, তাও দেখো কত ফুল ফুটছে, বৃষ্টির জন্যই এত ফুল হচ্ছে, এত ভালো লাগছে দেখতে। পুরো গাছটা দেখো পুরো ভর্তি হয়ে আছে ফুল। এই যে সুন্দর লাগছে না ফুলের কালারগুলো।
হেভি লাগছে দেখতে, পুরো গাছটায় ভর্তি। আর ওই দিকটা আমাদের দেখো দুফলা গাছটায় আম হয়েছে, এই যে আম, আম দেখতে পাওয়া যাবে। আমি অত দূরে যেতে পারবো না, বন আছে। ওই যে দেখো আম হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে পুরো গাছটাতেই আম হয়েছে। এটা বিশাল বড় গাছ না, এটা কিন্তু ছোট গাছ। এই ছোট গাছটাতেই আম হয়েছে। এই সামনের আমগুলোকে সব চাটনি খাওয়া হয়ে গেছে। আমি পেরে পেরে কদিন চাটনি খেয়েছি। ওই যে আমগুলো। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, কে রান্না করব। আর এই যে দেখো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আমি ডিম নিয়ে এসেছিলাম, তোমাদের দাদা বললো কি যে না আজকে আমি চিকেন খাবো। তো আমি বললাম তুমিই তাহলে আজকে চিকেনটা বানাবে। এই দেখো বন্ধুরা, আমি আজকে টিফিনে কি খাচ্ছি দেখো। টিফিনে হচ্ছে এই যে ডিম সিদ্ধ আর ভাত, আর এই যে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটা আমি আজকে টিফিন করব। কেননা আমার মুড়ি খেতে রুটি খেতে ভালো লাগে না, আমরা একটু ভাত খেতে ভালোবাসি। আর তখন যে ডিমগুলো নিয়ে এসেছিলাম তার থেকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা আমার একটা আমার ছেলে। আমার ছেলে তো আলু সিদ্ধ খায় না, তো আমি বলছি যে আলু আর আজকে সিদ্ধ করবো না, থাক আজকে শুধু দুজনে মিলে ডিম সিদ্ধ দিয়েই ভাত খাই। আর আমি একটু কাঁচা পেঁয়াজটা খাবো বলে তাই একটু কাঁচা পেঁয়াজটা নিয়ে নিয়েছি। চলো তারপরে আবার কথা হচ্ছে, রান্না করব যখন, তারপরে এখন আমি এখন খেয়ে নিই। এখন চিকেনটা কষা বসিয়ে দিয়েছে তোমাদের দাদা, এই যে ফোড়ন দিয়ে দিয়েছে সব কিছু ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে এখন ভাজছে। আর এদিকে এখন দই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে এখানে রেখে দিয়েছে, ও এখন নিজের মতো চিকেন করবে। এবার আমি আনারসটাকে কেটে নেব। এই যে আজকে তোমাদের দাদা একটা আনারস এনেছে, এবার আনারসটাকে কাটবো, এই বঁটিতেই কাটবো। আর বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে। এই আনারসের আবার চোখ থাকে, চোখগুলো ছুরি দিয়ে তুলতে হবে। আর আমি এরম ভাবে পুরো আনারসটাকে কেটে নেব। এবার আমি এই আনারসের এই যে এইগুলো চোখ, এইগুলোকে আমি ছুরি দিয়ে কেটে ফেলবো। এই যে একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে এইভাবে সব কটাকে এরম তুলে দেবো। একটা একটা করে এই চোখগুলোকে তুলে দিতে হবে, নাহলে গলা কুটকুট করবে। আনারস খেতে ভালো লাগে কিন্তু ছাড়াতে, এই দেখো এইভাবে সবগুলো তুলে ফেলে দিতে হবে। প্রত্যেকটাকে কাটতে হবে এরমভাবে, প্রত্যেকটা চোখ কাটতে টাইম লাগবে এটা, একটা একটা করে সব। এই যে দেখো আমাদের চিকেন কষা রেডি হয়ে গেছে, কালারটা হেভি এসছে। এবার রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলা হবে। দেখো বন্ধুরা আমাদের এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন আমরা ভাত বেড়ে ফেলেছি, ভাত খাওয়া হবে। আর এই যে কুমড়ো ভাজা করেছি আর চিকেন করেছি। দেখো চিকেনের কড়াটা নিয়েই চলে এসেছি একদম। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব, আবার পরে কথা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, বিকালবেলা আমি এখন রেডি হয়ে গেছি। আর এখন আমি যাচ্ছি আমাদের পাশের গ্রামে একটা মনসা পুজো আছে, তো এখন বেরুচ্ছি ওই মনসা পুজোটাকে দেখতে যাচ্ছি। আরে দেখো চলে এসেছি, এখন এসে দেখছি দু একটা দোকানও বসেছে। আর এই যে তোমাদের ঘরে মাকে দর্শন করিয়ে দিলাম, তোমরা সবাই প্রণাম করো, সবাইকার যেন ভালো হয়। আর তোমরা আমার কেমন, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটা কিন্তু লাইক অবশ্যই করো, আর শেয়ার তো অবশ্যই করবে। তো আর কিছু বললাম না, এই ভিডিওটা এখানেই শেষ কর।